ফাইনালি আবার ওপেন বর্ডারের কালেকশন নিয়ে আসলাম পুজোর আগে। আজকের ওপেন বর্ডার, তার সাথে কালার কম্বিনেশন সবকটাই রয়েছে এক্সক্লুসিভ আর এক্সক্লুসিভ, ঠিক আছে? কালার সেটিং তো দেখেই নিলে, এবার বলে দিই আজকে তোমরা তিনখানা ময়ূরকণ্ঠী পাচ্ছ একটা ডিজাইনের মধ্যে, মানে একটা সিরিজে তিনটে ডিজাইন, এই সরি একটা সিরিজে তিনটে ময়ূরকণ্ঠী। বাট কালার অপশন আমার মনে হয় আজকে আমি যে কালার অপশন তোমাদের দিচ্ছি আর যে ডিজাইন দিচ্ছি তোমাদের প্রচন্ড মন ছুঁয়ে যাবে। জাস্ট কালার গুলো দেখো, তিনটেই কিন্তু ময়ূরকণ্ঠী হবে। আর ময়ূরকণ্ঠীর মধ্যে এটা হলো রামা ময়ূরকণ্ঠী, এটা হলো তোমাদের একদম যে ব্লুইশ ময়ূরকণ্ঠী। তো সবগুলোই কিন্তু আলাদা আলাদা কালার টোন রয়েছে, তোমাদের একটা একটা করে খুলে দেখায়। ততক্ষণে বলবো স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারেই বুকিং করো, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবে, আর অবশ্যই ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে বাড়িতে পৌঁছানোর পর। চলো আজকে ফাইনালি আবার একটা ওপেন বর্ডারের ডিজাইন নিয়ে এসেছি, আর তার সাথে কালার কম্বিনেশন। প্রথম যে কালারটা খুলছি এটা সবার পছন্দ হোক বা না হোক, আমার তো ভাই খুবই পছন্দ। তার সাথে ডিজাইনটাও একদম সুন্দর পাড়া নিয়েছি, তিলাক ডিজাইনের মধ্যে রয়েছে। অবশ্যই পুরো আঁচলের পোর্শনটা দেখে নেবে, নাম মানে দামটা শোনার পর আর না মানে সত্যি কথা বলছি মানে বিশ্বাস করতে পারবে না যে এই দামে এই শাড়ি সত্যি হয়। তোমরা বিশ্বাস করো, আমার দোকানে একটা দিদি সেদিন এসেছিল, সে বলছে এসে যে আমি কেনাকাটা হয়ে গেছে, দিয়ে আমি জিজ্ঞেস করলাম দিদি তুমি ফার্স্ট টাইম আসলে? বললো হ্যাঁ, কিন্তু ওনার বাড়ি কাটোয়াতে, কিন্তু উনি ফার্স্ট টাইম আমার দোকানে। এই কালারটা দূর থেকে দেখা, কারণ সামনে আসলে ফেটে যায় কালারটা ক্যামেরা, ঠিক আছে? কালারটা দূর থেকে দেখা ভালো লাগবে বেশি। চলো এই যাচ্ছে কালারটা, ফুল কালারটা, এটা কিন্তু পেস্তা গ্রিন রয়্যাল ব্লু মিক্স করে কালারটা করা যায়, গোল্ডেন কালার মিক্স করে, ঠিক আছে? তো যেটা বলছিলাম, তো উনি বারবার বলছিল যে আমি না বিশ্বাসই করতে পারছি না যে অ্যাকচুয়ালি এই দামে কোনো শাড়ি পাওয়া যায়। তো আমি ফার্স্ট টাইম এসেছি, ফার্স্ট টাইম এসে জাস্ট ভেবেছিলাম যে এমনি দেখে শুনে চলে যাবো, কিন্তু আমার কেনাকাটা হয়ে গেল প্রায় দশ হাজার টাকার উপরে, শুধুমাত্র এইটা নেবো না ওইটা নেবো বুঝতে না বুঝতে, ঠিক আছে? তো সেটাই বলছি যে আজকে এই শাড়িটা যেই দামটা দিতে চলেছি, this the blouse piece, blouse পিসটা পুরোটাই সেলফ ওয়ার্কের কাজ করা হয়েছে, পুরো ব্লাউজ পিসের সেলফ ওয়ার্কের কাজ, হাতায় তোমাদের এরকমই বর্ডার দেওয়া রয়েছে, আর পুরো শাড়িটার লুকসিংটা জাস্ট দেখে নেবে, এই যাচ্ছে লুকসটা। তো সবাইকে এটাই বলবো যে দাম দেখে জিনিস নেবে না, নাম দেখে নেবেন। অবশ্যই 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 বিশ্বাস যদি না হয় দোকানে এসে কেনাকাটা করবেন। এই যে কালেকশন তোমাদের দেখাচ্ছি আজকে, এই কালেকশনের সাথে এই যে ডিজাইন, এর পরের দিন আর তোমরা পাচ্ছ না এই দামে, এইটুকু আমি তোমাদের বলে রাখলাম, ঠিক আছে? আমি জানো যেটা সত্যি হয় সেটাই বলে দিই। এই যে ডিজাইন, এই যে কালেকশন আছে তোমাদের দেখা যাচ্ছে, জাস্ট বুটাগুলো দেখো একদম তোমাদের তিলাক বুটার মধ্যে চলে যাচ্ছে। এই ডিজাইনটা অনেকটা সেই আগেকার দিনে আমরা খুব টিপ পড়তাম না, এক্স্যাক্টলি টিপ মানে এটা নাম টিপ কাতানো দিতে পারতাম, কারণ টিপের মতনই দেখতে ডিজাইনটা, ঠিক আছে? তো ভালো লাগছে ডিজাইনটা, তো এই জন্য বললাম যে এই ডিজাইন দ্বিতীয় দিন তোমরা পাচ্ছ না, দাম তো ভুলেই যাও। তো যাদের যাদের ভালো লাগছে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করো। কালেকশনটা বেশি স্টক নেই, একশো কতজন পাবে, তো অবশ্যই একশোর উপরে মানুষ যদি পায় আমি মনে করি অনেক। আমার কাছে তো অনেক স্টক, এবার তোমাদের কাছে ওটা কিছুই স্টক না, এটাও আমি জানি, ঠিক আছে? এত স্টক আনার পরও গালাগালি আমি রীতিমতো খেতে থাকি, তো এখন না সহ্য হয়ে গেছে। এখন এক একটা কমেন্টে যদি কেউ গালাগালি না দেয়, আমি ভাবি কি আমার মনে হয় কমেন্ট শাড়িটা কারো ভালোই লাগেনি, এটা ভাবি। গালাগালি দিলে মনে হয় যে হ্যাঁ শাড়িটা সত্যি মনে হয় খুব ভালো, এই জন্য গালাগালি দিচ্ছে, ঠিক আছে? চলো এই যাচ্ছে কালারটা একদম হট পিঙ্ক কালারের মধ্যে চলে যাচ্ছে। কালার কম্বিনেশন যত সুন্দর, কোয়ালিটিটাও ততটাই নরম। এন্ড এটা আছে তোমাদের ব্যাক পোর্শনটা, ব্যাক সাইডটা দেখে নাও, জারিটা পুরোপুরি পেস্টিং করা রয়েছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। আমি এবার রেকর্ড রয়েছে ওপেন বর্ডার, যেই দামে আর যত কালেকশন পুজোর আগে দিয়ে যাচ্ছি তোমাদের, আমার মনে হয় না কেউ এত কালেকশন রেখেছে, তাও ওপেন বর্ডার এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, এত সুন্দর কোয়ালিটি, ঠিক আছে। দেখো ওপেন বর্ডার দেখালেই দেখা, মার্কেটে প্রচুর ওপেন বর্ডার ছেয়ে রয়েছে, কিন্তু এমন কালেকশনই দেখাতে হবে যেটা সবার পছন্দ হয়, ঠিক আছে, মানে কিছু মাত্র মানুষের পছন্দ না হয়। তো এই যে কালেকশন গুলো আজকে দেখা যাচ্ছে, রামা গ্রিন, তোমাদের বললাম রামা ময়ূরকণ্ঠী, এটা সেই কালারটা। তো সেই জন্য এমন কিছু কালেকশন দেখানো হচ্ছে যে কালেকশন আমার মনে হয় যে সবার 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 পছন্দ হবে, তাই না? চলো নেক্সট কালার, এই যে পার্পেলটা এখন দেখাচ্ছি, এই পার্পেলটা কিন্তু একদম ডিফারেন্ট, মানে সেই হয় না লাইট পার্পেল, এক্স্যাক্টলি লাইট পার্পেলের মধ্যে, আর ডুয়েল টোন ভরিয়ে ভরিয়ে দেওয়া আছে। সামনে থেকে বেশি এগুলো দেখালে না ফেটে যায় কালারগুলো, ঠিক আছে, দূর থেকে দেখা তাহলে ভালো লাগবে, আসল কালারটা দেখা যায়। এই যাচ্ছে কালারটা, এসএস নাও বুকিং করে ফেলো। তো খেয়াল করবি বটল গ্রিন কালার জুম করে দেখালে কালার ফেটে যায়। চলো নেক্সট কালার, আবার ময়ূরকণ্ঠী, বলেছিলাম তিনটে ময়ূরকণ্ঠী দেবো, সো তিন নম্বর ময়ূরকণ্ঠী চলে এসেছে। এটা কিন্তু রয়্যাল ব্লু ঘেঁষা রয়েছে। তো তোমাদের যেই কালারটা ভালো হবে সেটাই নিয়ে ফার্স্ট আর এই লাস্টের মধ্যে সিমিলার রয়েছে, ঠিক আছে, যে যেটা পাবে সেটা নিয়ে নেবো, কালার সবকটাই সুন্দর, তার মধ্যে ডিজাইনটা অপূর্ব দিয়ে দিয়েছে। তো এসএস নাও বুকিং করো, জলদি বুকিং করবে। আর এই কালেকশন গুলো তোমাদের কিন্তু অবশ্যই অফারে থাকবে, লিমিটেড স্টক থাকবে, আর এটা কিন্তু শুধুমাত্র অনলাইনে যারা কেনাকাটা করবে তাদের জন্য, ঠিক আছে। চলো নেক্সট কালার কম্বিনেশন তোমাদের রয়েছে orangey dual tone, orangey dual tone মানে আগুন কালার যেটা বলা হয় এক্স্যাক্টলি সেই কালার, তার মধ্যে গোল্ডেন জারি দিয়ে কাজ রয়েছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, পুরোটাই কিন্তু গোল্ডেন জারি কাজ থাকবে, আর তার মধ্যে থাকবে পুরো শাড়িটার মধ্যে এই ডিজাইনটা। চট জলদি বুকিং করে নেবে। এবার দামটাই চলে যাচ্ছে, the last option. আর তোমাদের সবাই জানো কফি পার্পেল কালার দেবো না সেটা হতেই পারে না, তাই না? তো এই যাচ্ছে তোমাদের লাস্ট কালারটা, একদম কফি পার্পেল কালারের মধ্যে চলে যাচ্ছে। এসএস নাও বুকিং করে ফেলো স্ক্রিনে দেওয়া নাম্বারে, আর পেয়ে যাও। শুধুমাত্র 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 লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, তারা তারা পাবে only and only five double nine free shipping all over India, মানে পাঁচশো নিরানব্বই টাকাতে তো বুকিং নাও।